আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি হকের উপরে সত্যের উপরে নেই হওয়ার পরেও ঝগড়া পরিহার করে, ত্যাগ করে। কি হঠাৎ করে বলেছে, এই তুমি এরকম, একজন বলেছে, তখন আমি বলছি যে না আমি এরকম না, তো আমি সত্য, অথচ সে আমাকে অপবাদ দিচ্ছে, আমার নামে মিথ্যা বলছে। তখন আমি কি বললাম, ঠিক আছে বিচারের মাঠে দেখে নেবো। আমি ওখান থেকে সরে গেলাম, বা ব্যাপারটা নিয়ে আর বানচান করলাম না, ঝগড়া করলাম না, পুরাপুরি করলাম না, ডিসকাস্টিং করলাম না, ওটাকে এড়িয়ে গেলাম। তাহলে আল্লাহ নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই ব্যক্তি ন্যায় পরায়ণ হওয়ার পরেও, সত্যবাদী হওয়ার পরেও যে হকের উপরে থাকবে, ঝগড়াকে ত্যাগ করে দিবে, এবং যে ব্যক্তি তামাশার ছলে হলেও মিথ্যা কথা বলবে না। তামাশার ছলে মানে, এই যে তুমি বলে এরকম তোমার স্ত্রীকে এরকম করো, এই যে তুমি বলে তোমার মাকে খেতে দাও না, পরে বলবে হ্যাঁ এটা মজাক করেছি, এই যে হাসির ছলে মিথ্যা বলা। যদি কেউ এই কাজ না করে, মজার ছলে মিথ্যাও না বলে, আর ন্যায়সঙ্গত হওয়ার পরেও, সত্যবাদী হওয়ার পরে ঝগড়া না করে বিবাদে লিপ্ত না হয়, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি তার জন্য জান্নাতের বেষ্টনীর মধ্যে একটি ঘরের জিম্মেদারি নিয়ে নিলাম। বলি সুবহানাল্লাহ। দুইটি কাজ, আপনি সঠিক, কেউ ঝগড়া করতে আসছে অথচ ঝগড়া করবেন না, এক। নাম্বার দুই, কাউকে মিথ্যার ছলেও হাসি মজাক করেও মিথ্যা কথা বলবেন না। নাম্বার দুই, দুইটি কাজ করলে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে জান্নাতের জিম্মেদারি নিলেন। সুবহানাল্লাহ, কত মর্যাদা। আর যে ব্যক্তি তামাশার ছলে মিথ্যা বলে না, আমি তার জন্য জান্নাতের মাঝখানে একটি ঘরের জিম্মাদারি নিয়ে নিলাম। বলি সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি তার চরিত্রকে সৌন্দর্যমণ্ডিত করেছে, আমি তার জন্য জান্নাতের সর্বোচ্চ স্থানে অবস্থিত একটি ঘরের জিম্মাদারি নিলাম। বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। হাদিসটি বর্ণিত সুনানে আবু দাউদ গ্রন্থের কিতাবুল আদাব ছত্রিশ নম্বর অধ্যায় শিষ্টাচার অধ্যায় হাদিস নাম্বার চার হাজার আটশো অর্থাৎ আটচল্লিশ ক্রমিক নম্বরে। সব থেকে মর্যাদা সম্পন্ন তাহলে কি হলো? জান্নাতের মাঝখানে সব থেকে উঁচু জায়গায়, মর্যাদা সম্পন্ন জায়গায় জান্নাতের জিম্মেদারি কে নেবেন? মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। চরিত্রকে ভালো করতে হবে। চরিত্র ভালো করা মানে বেটি ছেলে এই পাড়া ওই পাড়া যেতে পাবে না, বন্ধন লোন গোষ্ঠী লোন যেতে পাবে না, কিস্তির টাকা দিতে বেটা ছেলেকে বসিয়ে ঘিরে বসে থাকতে পারবে না, বেড়ি দিতে যেতে পারবে না, এই পাড়া ওই পাড়া মণিহারি চুড়িওয়ালার কাছে যেতে পারবে না। চারিদিক মিলিয়ে একজন নারী যদি সে নিজের চরিত্রকে সুন্দর করে, তাহলে আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য জান্নাতের উঁচু স্থানে একটা ঘরের জিম্মেদারি নিলেন। বলি সুবহানাল্লাহ।
এর পরের পয়েন্ট, হারিস ইবনে ওয়াহাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাও জাওয়াজ ও জা জাজারি জাওয়াজ ও জাজারি জান্নাতে প্রবেশ করতে পারবে না। তিনি বললেন জাওয়াজ এর অর্থ কি? জাওয়াজ শব্দের অর্থ হচ্ছে অসভ্য, অসভ্য, বেয়াদব, কথা বলতে জানে না, দোকানে টিভি রেখেছে খামোখা, ওকে যদি টিভির কথা বলা হয় তো হুট করে বলবে তোমার হাতে মোবাইল আছে। এটা ন্যাংটার বাচ্চা, যা ইচ্ছা তাই বলে, কখন কি বলে বোঝে না। মোবাইল আর টিভিকে এখনো, মোবাইলকে যদি সে ন্যাংটা নারী চালাই নোংরা দেখে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু টিভি এমনই একটা জিনিস যে ভালো জিনিস পাওয়াই মুশকিল এখন, খুবই কম, হাজারে একটা। গরুর মতো গ্যাংড়ায়, কথা বলতে জানে না, লুতুব নেই, ভাষা নেই, আবুল মার্কা, ছাগল মার্কা, এই ধরনের লোক হচ্ছে অসভ্য, অসভ্য। আলিমের মর্যাদা বোঝে না, ছাত্রের মর্যাদা বোঝে না, বড়র সম্মান বোঝে না, ছোটের স্নেহ বোঝে না, এগুলো অসভ্য, বেয়াদব। এই অসভ্য বেয়াদব জাওয়াজ এই ব্যক্তি জান্নাতে যাবে না। হাদিস বর্ণিত হয়েছে সুনানে আবু দাউদ গ্রন্থের, অর্থাৎ সুনানে আবু দাউদ গ্রন্থের শিষ্টাচার অধ্যায় ছত্রিশ নম্বর অধ্যায় কিতাবুল আদাব হাদিস নম্বর চার হাজার আটশো এক ক্রমিক নম্বরে।